নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব ধনু রাশির ওপর। উনিশে মে শুক্রদেব রাশি পরিবর্তন করে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যে ট্রানজিট করছে এবং বারোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত যে বৃষ রাশিতে অবস্থান করবে, তার ফলাফল হিসাবে আপনারা কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেখুন, এইখানে এই মে মাসে উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত শুক্র, সূর্য এবং বৃহস্পতি আপনার ধনু রাশি জাতক জাতিকাদের আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং তিনটে গ্রহেরই সপ্তম দৃষ্টি আছে, সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। তো এই শুক্রের ট্রানজিটটা আমাদের মূল আলোচ্য বিষয়। তো সেখানে আপনারা কী ফলাফল পাবেন সেই নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, এখানে অলরেডি আপনার ষষ্ঠ ঘরে যেহেতু সূর্যদেব অবস্থান করছে, তো যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন, যারা বেকার ছিলেন, তাদের কিন্তু এই বারোই জুন পর্যন্ত একাধিক চাকরির খবর আসতে থাকবে। আর আপনারা শুধু টেন পার্সেন্ট চেষ্টা করবেন, নাইনটি পার্সেন্ট কিন্তু সূর্যদেব শুক্রের কৃপায় কিন্তু আপনাদের চাকরি কিন্তু এই সময় লাগবেই লাগবে। আপনারা শুধু সামান্য একটু পরিশ্রম করতে থাকুন। আর যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছেন, পড়াশোনায় একটু মন ডিস্ট্র্যাক্ট হলেও আলটিমেট কিন্তু আপনার কিন্তু চাকরিতে কিন্তু শুভ খবর আসার কিন্তু একটা যোগ সৃষ্টি হয়েছে। ষষ্ঠ ঘর থেকে আমরা যেমন দশম ঘর থেকে পদ প্রতিষ্ঠা কেরিয়ারকে দেখা হয়, তেমন ষষ্ঠ ঘর থেকে কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিশান বা আপনার চাকরিকে কিন্তু এখান থেকে একটা দেখা হয়ে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু চাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য যেমন সুখবর, তার পাশাপাশি যারা অলরেডি চাকরিতে আছেন তাদেরও কিন্তু এই সময় কিন্তু প্রমোশনের খবর আসতে পারে, কারণ এই সময় আসবেই। আর তার আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যারা ছোটোখাটো শারীরিক রোগের সমস্যায় ভুগছিলেন, মূলত পেটের সমস্যা যারা ভুগছিলেন, সেখানে সূর্যের কৃপায় প্রথমটা একটু হয়তো মাসের এই সময়টা প্রথমে শুরুর দিকে কিছু প্রভাব পাবেন না, কিন্তু জুন মাসের শেষের দিকে শেষ সপ্তাহে বা আপনার এই মে মাসের শেষের সপ্তাহে বা জুনের প্রথম সপ্তাহে প্রথম সপ্তাহ থেকেই কিন্তু আপনারা কিন্তু পেটের যে সমস্ত সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্ত রোগ থেকে কিন্তু মুক্তি পাবেন। আরও যেই ছোটোখাটো সমস্যায় ভুগছিলেন, শুক্রের কিন্তু স্বরাশিতে অবস্থান এবং বৃহস্পতির অবস্থানের কারণে সেই সমস্ত রোগ থেকে কিন্তু মুক্তি পাবেনই পাবেন। যারা ঋণের দায়ে জর্জরিত ছিলেন, কোথা থেকে ধার দেনা করেছিলেন, শোধ করতে পারছিলেন না, শুক্রের নিজের রাশিতে ট্রানজিটের ফলে এবং বৃহস্পতির অবস্থানে আপনারা তো ঋণ থেকে মুক্তি পাবেন। উল্টে আপনাদের আর্থিক অবস্থা কিন্তু আগের থেকে অনেক সচ্ছল হয়ে যাবে। আপনাদের কিন্তু এই ধন কষ্ট, ধনের চিন্তা এগুলো থেকে কিন্তু এবার মুক্তি পেতে চলেছেন। কারণ ষষ্ঠ ঘর থেকে যেমন রোগ ঋণকে দেখা যায়, ঠিক সেরকম শত্রুকেও কিন্তু এখান থেকে দেখা হয়ে থাকে। তো শত্রু ক্ষেত্র কিন্তু যেহেতু সূর্যদেব এখানে অবস্থানে শত্রুর উপর তো বিজয় লাভ করবেই, আর যারা গুপ্ত শত্রু আছে তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি এবং শুক্র মিলিতভাবে কিন্তু এখান থেকে কিন্তু আপনার সমস্ত শত্রুদের ওপর কিন্তু বিজয় লাভ করবে, এমনকি একদম গোড়া থেকে উপরেও ফেলে দেবে। মানে আপনাদের ওপর যারা সমস্যা সৃষ্টি করেছিল আপনাদের কিন্তু এমন কোনো রাস্তা দেখিয়ে দিতে পারে যারা কিন্তু আর দ্বিতীয়বার কোনো আপনার সামনে নাও আসতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। যারা কোর্ট কেস কাছারিতে ভুগছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু এবার এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন, কিংবা এই বারোই জুন বা পনেরোই জুনের মধ্যে যদি কোনো কোর্টের কোনো রায়ের দিন থাকে সেই রায়ও কিন্তু আপনার ফেভারে থাকবে এবং আপনি যদি নির্দোষ হয়ে থাকেন আপনার কিন্তু বিজয় লাভ হবেই হবে। শুধু একটা জিনিস করে যাবেন, সকালবেলা উঠে সূর্যদেবকে অর্ঘ্য দিতে ভুলবেন না। আর আপনি যদি পারেন একটু হাতে একটু বৃহস্পতি দেবকে জন্য কোনো মন্দিরে বা আপনার হলুদ দান করতে পারেন, বা কিংবা হলুদ সুতো বা হলুদ ব্রেসলেট আপনি হাতে ধারণ করতে পারেন, কপালে কেশরের টিকা লাগাতে পারেন, তাহলে কিন্তু এই কোর্ট কেস কাছারির সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তি পাবেনই পাবেন। আপনারা যারা আপনার শত্রু যারা মানহানির জন্য আপনার পিছনে পড়ে আছে, আপনার নামে দুর্নাম পেছনে হাজার কথা বলে যাচ্ছে, যা কিছু সমস্যা সৃষ্টি করছে, সূর্যের কিন্তু দৃষ্টিতে কিন্তু সেই সমস্ত সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তি হবে। আপনার ওপর যে সমস্ত মিথ্যা আরোপগুলো চলছে সেগুলো থেকে কিন্তু আপনি জয়লাভ করবেনই করবেন, আর মানুষের সামনে সঠিক বিষয়টা আপনার কিন্তু উঠে আসবে। আপনাদের বাড়িতে যদি কোনো রকম কোনো কিছু দুর্ঘটনার কারণে আপনি শোকগ্রস্ত হয়ে থাকেন, কারণ ষষ্ঠ ঘরেতে যেহেতু শোককেও দেখিয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু যদি কোনো রকম কোনো ঘটনা ঘটে থাকে সেখান থেকে শোক থেকে তো বেরিয়ে আসবেন। পরিবার আপনি ঠিক না, আপনার পরিবারের ব্যক্তিরা যদি কোনো বিষয়ে যদি শোকগ্রস্ত থাকে তা তো সেখান থেকে বেরিয়ে আসবে। উল্টে আপনার বাড়ির পরিবেশ এমন সুমধুর হয়ে যাবে, একটা হাসির আনন্দের একটা মধুর পরিস্থিতি একটা তৈরি হবে আপনার ফ্যামিলিতে, এটা মিলিয়ে নেবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, ষষ্ঠ ঘরে বসে তিনটে গ্রহেরই দ্বাদশ ঘরে দৃষ্টি পড়ছে। তো দ্বাদশ ঘরে বৃহস্পতির দৃষ্টিতে এবং শুক্রের শুক্রের দৃষ্টিতে আপনার একটু ব্যয়বহুল জিনিস একটু খরচ বাড়তে পারে, যে একটু আপনার একটু মনে হতে পারে একটু ব্র্যান্ডেড পোশাক পরি বা একটু ব্র্যান্ডেড খাবার খাওয়া দাওয়া করি, এই দিক থেকে কিন্তু প্রবণতা আসতে পারে। কিন্তু বৃহস্পতি আপনার এটাকে কন্ট্রোল করবে, আপনার যে ফালতু খরচগুলো কিন্তু সম্পূর্ণ আপনার দেখবেন কমে যাবেন। অনেকে হয়তো আপনাকে দেখে মনে হতে পারে আপনি ধীরে ধীরে কৃপণতার পথে যাচ্ছেন, আলটিমেট কৃপণতা নয়, বৃহস্পতি আপনার কোন সঠিক জায়গায় খরচ করতে হবে সেটাকে আপনাকে বোঝাবে, আর কোন জায়গাটা ইনভেস্ট করার সময় সেটাও আপনার কিন্তু বৃহস্পতি আপনাকে তুলে ধরবে। দ্বাদশ ঘরে আপনার যে দ্বাদশ ঘর থেকে বিদেশে সেটেল হওয়াকে দেখায়, বিদেশটাকে গণনা করা হয়ে থাকে। তো এখান থেকে আপনার বাইরে থেকে কিন্তু কোনো রকম টাকা পয়সা আসতে পারে, হতে পারে আপনি কোনো সাইড ইনকাম শুরু করতে পারেন, বা আপনি এমন কোনো জায়গায় কোনো টাকা পয়সা ফাঁসিয়ে রেখেছিলেন যে সেই সমস্ত টাকা পয়সা ফেরত পাচ্ছিলেন না, সেগুলো কিন্তু এই সময় আসতে পারে। যারা চাকরির জন্য আপনার জন্মস্থান থেকে দূরে অন্য রাজ্য, অন্য শহর বা অন্য দেশে যাওয়ার পরিকল্পনা করছেন, তারা কিন্তু পনেরোই জুন পর্যন্ত ভালো সময় একদম যেতে পারেন, কোনো রকম সংকোচ করবেন না। যারা শিক্ষার্থীরা আছেন, বাইরে পড়াশোনার জন্য অফার আসছে, তারা কিন্তু এই সময় যেতে পারেন।
ওখান থেকে কিন্তু আপনি সেটেল হয়ে বেরিয়ে আসবেন, এটা মাথায় রাখবেন। আপনার আধ্যাত্মিকতার দিক থেকে কোনো কোনো কখনো কখনো আপনার দেখুন সূর্য এবং শুক্র যখন একসঙ্গে অবস্থান করে শুক্র অনেকটা দুর্বল হয়ে যায়। তো সূর্যের এই প্রভাবের কারণে আপনার পার্টনারের সঙ্গে কিন্তু কোনো ছোটোখাটো বিষয় নিয়ে একটু ঝগড়া অশান্তি হতে পারে। আপনি দেখবেন হঠাৎ হঠাৎ করে আপনি পার্টনারের ওপর রেগে যাচ্ছেন বা রাগের বশে দু দু চার কথা যেমন বলছেন আমার গায়ে হাতও তুলে দিচ্ছেন, এরকম একটা প্রবণতা কিন্তু সূর্য এখানে নিয়ে আসবে। শুক্রের সঙ্গে অবস্থান করলেই শুক্রের ওপর আপনার হয়ে যেতে পারে। শুক্র যতই নিজের স্বরাশিতে অবস্থান করুক, সেই ক্ষেত্রে আপনাদেরকে এই পনেরোই জুন পর্যন্ত একদম let's go mentality রাখতে হবে। যা হচ্ছে হোক, পনেরোই জুন পর্যন্ত যা করছে করুক, ছেড়ে দে ছেড়ে দে, করুক যেটা করছে করুক, এরকম একটা মানসিকতা যদি না নিয়ে আসতে পেরেছেন তাহলে কিন্তু পার্টনারের সঙ্গে কিন্তু অশান্তি এটা বৃদ্ধি হবে, এটা একদম সম্পূর্ণরূপে মাথায় রাখবেন। আর যেহেতু শুক্র নিজের রাশিতে অবস্থান একটু উচ্চ হয়ে থাকে, সূর্যের কারণে পীড়িত হলেও যেহেতু উচ্চ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু যারা দাম্পত্য জীবনে আছেন তারা এক্সট্রা ম্যারিটালে ঝুঁকে যেতে পারেন, সেই দিক থেকে আপনার কন্ট্রোল থাকতে হবে। আর যারা সিঙ্গেল আছেন তাদের বিবাহের জন্য পাত্র বা পাত্রীর যেমন অফার আসতে চলেছে, যারা স্কুল কলেজ লাইফে আছেন তাদের জীবনে কিন্তু প্রেম সম্পর্ক আসতে শুরু হতে পারে, আসতে পারে না আসবেই। এই ক্ষেত্রে আপনার দেখুন যারা শিক্ষার্থী আছেন এই সময়টা যেহেতু ষষ্ঠ ঘরে অবস্থানে আপনার চাকরি প্রাপ্তির যোগ, এই সময়টাতে ফালতু প্রেম জীবনে একদম না গিয়ে একদম পুরোপুরি পড়াশোনায় ডেডিকেট করুন, তাহলে কিন্তু আপনি আরও উন্নতির দিকে যাবেন। ষষ্ঠ ঘরে একদম কেরিয়ারের সূর্যও যেমন স্ট্রং আছে, বৃহস্পতি এখান থেকে চাকরি প্রাপ্তির কিন্তু যোগ সৃষ্টি করছে, একদম উল্টোপাল্টা জায়গায় ফোকাস করবেন না। আর একটা বিষয় খেয়াল রাখবেন, যাদের চোখের সমস্যায় ভুগছিলেন তারা কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। যাদের রাতের ঘুমের একটা সমস্যা আসছিল, ডিপ্রেশন ভাব, একটা হতাশা ভাব আসছিল, এই সমস্যাগুলো থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন। যাদের রাত্রের ঘুমের সমস্যা ছিল তারা ঘুমাবার সময় মাথার কাছে গ্লাসে জল রাখবেন, আর সেই জল সকালে উঠে গাছের গোড়ায় দিয়ে দেবেন। আপনার কিন্তু ঘুমের যে সমস্যা আসছিল বা আপনার সকালে উঠে যে একটা ঘুমের যে ক্লিয়ার না হওয়ার কারণে একটা ম্যাচ ম্যাচে ভাব ছিল, সেটাতে কিন্তু মুক্তি পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই নিজের বন্ধুদের মধ্যে যদি ধনু রাশি থাকে শেয়ার করবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।